নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে ভাজা মশলা দিয়ে আলু পটলের এক দুর্দান্ত রেসিপি আমি শেয়ার করতে চলেছি। আর এই রেসিপিটি সম্পূর্ণভাবে নিরামিষ, আর এটি কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই অনায়াসেই খাওয়া যাবে। তো চলুন, তার জন্য প্রথমে আমি ওই ভাজা মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ধনে এবং মৌরি। এটাকে আমি শুকনো কড়াইতে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব বেশি ব্রাউন কালার করে ভাজতে গেলে কিন্তু ভাজা মশলাটা তেতো হয়ে যাবে, তাই জন্য হালকা করে ভেজে নিতে হবে। মোটামুটি 1.5 থেকে 2 মিনিট মিডিয়ামে রেখে ভাজলেই কিন্তু ভাজাটা খুব ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন, এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সিং জারে নিয়ে একটু ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন, আমি জারের মধ্যে ভরে নিয়েছি। এভাবে ঠিক এই রকম টাইপের করে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি বড় সাইজের পটল নিয়ে নিয়েছি, আর একটা একটা পটলকে 3 টুকরো করে কেটে নিয়েছি। আর পটলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু, আলুগুলোকে আমি ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকেও আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে এলে তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে দেব এবং উল্টে পাল্টে পটলগুলোকে ব্রাউন কালার করে খুব ভালোভাবে ভেজে নেব। তো মোটামুটি 1 মিনিট তেলের মধ্যে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব লবণ এবং হলুদ। লবণ দিয়ে পটল ভাজলে পটলের মধ্যে কিন্তু বেশ ভালোভাবে লবণটা ঢোকে এবং রান্নার পর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দিয়ে দিলাম লবণ এবং হলুদ। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে পটলগুলোকে আমি ভেজে নেব। তো পটলটা ভাজতে মোটামুটি আমার কিন্তু 2 থেকে 2.5 মিনিট মতো সময় লেগেছে। একটু সময় লাগছিল পটলগুলো ভাজা হতে। তো এভাবে করে কন্টিনিউ নাড়াচাড়া করে এক সময় পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন, দুর্দান্ত একটা কালার চলে এসছে। এরপর কিন্তু পটলগুলোকে আমি নামিয়ে নেব, আর বেশি ভাজার দরকার নেই, খুব ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি তেল ঝরিয়ে তেল থেকে একে একে পটলগুলোকে নামিয়ে নেব। আর তেল কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব না, ওই অল্প তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে 2 টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে। তারপর আমি ওই টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এরপর আলুটাকে ওই অল্প তেলের মধ্যেই নাড়াচাড়া করে নেব, যেহেতু প্রচণ্ড গরম রয়েছে তার জন্য অল্প তেলেই কিন্তু রান্নাটা করছি। আর ওদিকে পটলগুলো ভাজার সময় বেশ তেল কিন্তু টেনে নিয়েছে, তার জন্য যখন আমি পটলগুলো দেব ঝোলে তখন কিন্তু অনায়াসে পটলগুলো তেলটা ছেড়ে দেবে এবং তরকারিটা কিন্তু লালচে কালার চলে আসবে।
তো আলুটাকে মোটামুটি একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পাকা টমেটো। টমেটোটা দেওয়ার পরেও আবার নাড়াচাড়া করে নেব 1 মিনিটের মতো। তারপর যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় তার জন্য এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। তো রান্নার লবণটা কিন্তু আমি এখনই দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী রান্নায় লবণ ব্যবহার করবেন। তারপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এরপর আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব একটা ছোট চামচের 1 চামচ আদা, জিরে এবং ধনে বাটা। আমি কিন্তু আজকে খুব অল্প মশলায় এই রান্নাটা করছি, শুধুমাত্র ভাজা মশলা দিয়েই করব বলে। দেখুন, ছোটো চামচের 1 চামচ আদা, জিরে এবং ধনে বাটা আমি দিয়ে দিলাম। এরপর আবারও আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু তরকারি থেকে আদার একটা কাঁচা গন্ধ ছাড়বে এবং খেতে একটুও ভালো লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা না চাইলে কিন্তু নাও দিতে পারেন, আমি একটু কালারের জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম। তো মোটামুটি এখানে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব একটু উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে তাড়াতাড়ি ফুটেও আসবে এবং খেতেও কিন্তু খুব ভালো হয়। তো দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি খুন্তির সাহায্যে। এরপর ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কিন্তু ব্যবহার করবেন। এরপর দিয়ে দিয়েছি ওই ভেজে রাখা পটলটা। যেহেতু পটলটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে আছে, তার জন্য পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য এখনই দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে আলু সেদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দিয়েছি টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি, আর দিয়ে দিলাম একটা ছোটো চামচের হাফ চামচ ঘি। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ শিলে বাটা গরম মশলা। এরপর খুব ভালোভাবে মিক্সড করে দেওয়া হয়ে গেলে এর মধ্যে লাস্ট পর্যায়ে আমি ব্যবহার করব ওই ভাজা মশলাটা। তো ওখান থেকেই একটা চামচের 1 চামচ আমি এর মধ্যে ব্যবহার করব, পুরো মশলাটা কিন্তু এর মধ্যে আমি দেব না। এই 1 চামচ মশলা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে তরকারির মধ্যে আমি খুন্তির সাহায্যে মিক্সড করে দেব। আর 30 মিনিট মোটামুটি এটা ফুটিয়ে নিলেই কিন্তু রেসিপিটা আমার একদম রেডি হয়ে যাবে। আর এই ভাজা মশলা দিয়ে আলু পটলের তরকারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তো আজকের এই ভাজা মশলা দিয়ে আলু পটলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।